দিবে না, তুমি কেমন তাহাজ্জুদ বান্দা? আল্লাহ বলছে, যারা আমার দিনকে অস্বীকার করে এবং দিন কায়েমের পথে বাধা দেয়, ওয়াসাদ্দু, বাধা দেয়, আন সাবিলিল্লাহে, আল্লাহ দিন কায়েমের রাস্তায় বাধা দেয়, আমি আল্লাহ বলছি আদল্লা আমালাহুম, সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত আমল আমি বাতিল করে দেব। এই ওয়াদা কার? এই ওয়াদা কার? সূরা আলে ইমরানের 21, 22, 23 ভালো করে পড়ে নিয়েন। কথা বুঝেছেন? চোখ বুজে সেজদা দিয়েন না। আমার কথা বোঝা গেল? যারা জানে না তারা মানবে কি করে? একবিংশ শতকের বিজ্ঞান ধন্য যুগে বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শিক দল। এটা ইন্ডিয়া জানে যে জামাত ইসলামী আসলে এখানে আল্লাহর দিন জারি হবে, তাই জামাতকে ব্যান করেছে, ইসলামী ছাত্র শিবিরকে ব্যান করেছে। আল্লাহ সবচেয়ে ভালো জানে আরশে আজিমের মালিক যে এটা কোরআনের দল। আল্লাহ বলছে, নমরুদ খোঁড়া মশাই গেল, হ্যাঁ, আর এই যে ফেরাউন, ফেরাউন গেল নীল দরিয়ায় ডুবে, আর আমি তোমাদের বুড়িগঙ্গায় ডুববো না। জেনে রেখো, আমি তোমাদেরকে শেকড় সহ উপড়িয়ে যাদেরকে রাজাকার বলতে এই দেশে তাদেরকে প্রতিষ্ঠিত করব। যাদেরকে ব্যান করেছো তারা আগামীতে কোরআনের বাংলা, সোনার বাংলা, জনগণের বাংলা, অধিকার আদায়ের বাংলা, তালসার মাদ্রাসা, এটাকে এমপিও পাওয়ার বাংলা, ইনশাল্লাহ মানুষের কায়েম কায়েম হবে। আপনারা কি রাজি আছেন? অতএব দিন কায়েমের পথে আন্দোলন করলে সব আমল নষ্ট হবে। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আছে না চেয়ারম্যান? এটা সূরা আলে ইমরানে কথা বোঝা গেল? তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। অতএব এখনো কোরআনের রাস্তায় লাইন দেন, নবীর পথে দেন, এটাই আলোর পথ, এটাই মুক্তির পথ। আর সব অন্ধকার, বেরিয়ে আসেন অন্ধকার থেকে। অত না, আমরা কোরআনের মায়ায়, নবীর মায়ায় এই বাংলাদেশ থেকে আমরা তিন দিকে ঘেরা ভারত, একদিকে মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর, বিধৌত এই বাংলা আমার মাতৃভূমি। এটাকে কোরআনের বাংলা, এটাকে নবীর বাংলা, এটাকে খোলাফায়ে রাশেদার সেই বাংলায় পরিণত করব, যেখানে একটি নারী ছানা থেকে হাদারাল মাউত পর্যন্ত একাকিনী দূর মরুপথ পাড়ি দিয়ে চলে যাবে পরমা সুন্দরীর নারী। চুড়ির রিনি ঝিনি শব্দে কোনো ক্ষুধিত পাষাণ যুবক তার পশম স্পর্শ করে না। মাতৃত্বের, নারীত্বের মর্যাদা সংরক্ষণে এমন সমাজ দুনিয়াতে কেউ দিতে পারেনি। অতএব all the audience present before my visual eyesight, আমার চোখের সামনে উপস্থিত হে আমার জনমণ্ডলী, চলুন কোরআনের পথ ধরি, রসুলের পথে ধরি, এসো আল্লাহর পথে, রসুলের পথে, জীবনের পথে করি সংগ্রাম। আগামীর পার্লামেন্ট, আগামীর দেশ চালাবে কোরআন এবং নবীর সুন্নাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আমি সকলের কল্যাণ কামনা করে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। হয়তো কথা বেশি হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহু আকবার। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তুমি ঘোষণা দাও।
আলহামদুলিল্লাহ, আমরা।